এক এক ধর্মকে ইন্ডিকেট করার জন্য এক এক রকম প্রতীক ব্যবহার করা হয়। আমরা দেখি সনাতন ধর্মে এরকম প্রতীক, বৌদ্ধ ধর্মে এরকম প্রতীক, খ্রিস্টান ধর্মে এরকম প্রতীক, ইসলাম ধর্মে এরকম প্রতীক। তো এইভাবে হাজার হাজার ধর্ম রয়েছে, হাজার হাজার ধর্মের প্রতীক রয়েছে। পৃথিবীর অন্যান্য ধর্মগুলো প্রতীকের ব্যবহার করে থাকে। প্রতীকের মাধ্যমে তারা তাদের সংস্কৃতি ও দর্শনকে প্রচার করে থাকে। যদি এই প্রতীককে অসম্মান করা হয়, তবে তা ওই ধর্মের সংস্কৃতিকে অপমানিত করা হয় না কি? তাছাড়া মূর্তি বা বিগ্রহের বিরুদ্ধে খড়গহস্ত, তারাও কি এক অর্থে প্রতীক বা মূর্তিকে শ্রদ্ধা বা অশ্রদ্ধা প্রদর্শন করছে না? আমরা বিশেষ একটি বস্তুকে অশ্রদ্ধাপূর্বক পাথর নিক্ষেপের কথা জানি, তাতে করে তারা পাথর নিক্ষেপের দ্বারা অশ্রদ্ধা প্রদর্শন করে। যদি জড়বস্তুতে পাথর নিক্ষেপের দ্বারা বিশেষ অশুভ শক্তির উদ্দেশ্যে অশ্রদ্ধা প্রদর্শন করা হয়, তবে কি বিগ্রহে পুষ্পাদি দ্রব্য অর্পণের দ্বারা শ্রদ্ধা নিবেদন করা যায় না? অর্থাৎ দার্শনিকভাবে তারাও বিগ্রহের দর্শনকে স্বীকার করছে। হরে কৃষ্ণ।